ফেসবুকের content monetization মানেই সোনার হরিণ। 2014 সালে ইউটিউবের মনিটাইজেশনটাকে আমরা সোনার হরিণ বলতাম, এখন ফেসবুকের content monetization সোনার হরিণ হয়ে গেছে। কেন বললাম ভাই? content monetization পেলেই কয়টা টুলস থেকে আপনি আয় করতে পারবেন প্র্যাকটিক্যাল দেখাবো, আসেন দেখে আসি। আমি ফেসবুক পেজে চলে আসলাম, প্রোফাইলে ট্যাপ দিলাম, এই যে দেখুন জোকারম্যান 420 আমার পেজে চলে আসলাম। এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসব। আসার সাথে সাথে আমি যদি মনিটাইজ টুলসে চলে আসি, দেখুন মনিটাইজেশন টুলসে চলে আসলাম। আসার সাথে সাথেই কন্টেন্ট মনিটাইজেশনে চলে আসব। আপনারা সহজেই দেখতে পাবেন content monetization মানে কতগুলো টুলস থেকে আপনি আয় করতে পারবেন, এখানে লেখা আছে। ভিডিও থেকে আয় করতে পারবেন, মানে লম্বা ভিডিও থেকে। আপনি রিলস থেকে আয় করতে পারবেন, অ্যাডস অন রিলস। আপনি ফটো অ্যান্ড টেক্সট, মানে ফটো আপলোড দিয়েও আয় করতে পারবেন, টেক্সট লিখেও আয় করতে পারবেন। তার মানে হচ্ছে আপনি নিজেই বলেন content monetization মানে সোনার হরিণ কিনা। আমি কিভাবে পেলাম, আপনি কিভাবে content monetization পাবেন নেক্সট ভিডিওতে দেখাবো।